সূরা নূর একটা সূরা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মালদেরকে লিখতেন, তোমরা সূরা নূর বেশি বেশি তেলাওয়াত করবে, সূরা নূরের উপরে গুরুত্ব দিবা, আর সূরা তাওবা আর সূরা আহজাব এগুলোর প্রতি বেশি গুরুত্ব দিতেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মধ্যে একটা সূরা হলো সূরা নূর। হযরত ওমর বলতেন, তোমরা তোমাদের নারীদেরকে সূরা নূর শিখাও, আর তোমাদের মেয়েদের ছেলেদেরকে তোমরা সূরা তাওবা শিখাও। ছেলেদেরকে গুরুত্ব দিতেন সূরা তাওবা শিখাবার উপরে, আর মেয়েদের জন্য গুরুত্ব দিতেন সূরা নূর শিখাবার উপরে। এই দুই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা সারা পৃথিবীতে বিচরণরত মানুষগুলোর মধ্যে কারা কারা মানুষ, মানুষের পরিচয় আল্লাহ তাআলা এই দুই আয়াতের মধ্যে তুলে ধরেছেন। আমাদের কাছে মানুষের কিছু সংজ্ঞা আছে, মানুষের কিছু পরিচয় আছে। বিজ্ঞানের দৃষ্টিতে মানুষের সংজ্ঞা আছে, দর্শনের দৃষ্টিতে মানুষের সংজ্ঞা আছে, দার্শনিকদের দৃষ্টিতে মানুষের সংজ্ঞা আছে, আর একটা সংজ্ঞা আছে আল্লাহ তাআলার কাছে মানুষের সংজ্ঞা আছে। বানানেওয়ালার কাছে যে মানুষ সেই হলো মানুষ, আর বানানেওয়ালার কাছে যে মানুষ না সে আসলে মানুষ না। সে কি না বলেন? সে মানুষ না। তো আল্লাহ তাআলা এই দুই আয়াত কারীমার মধ্যে আল্লাহ তাআলা কাকে হেদায়েত দিবেন, কাকে কাকে আল্লাহ তাআলা হেদায়েত দিবেন এই কথাটা বলেছেন। এর আগের আয়াত হলো ঘরের পরিচয় দিয়েছেন, আর এ আয়াতে মানুষের পরিচয় দিয়েছেন। আর এর আগের আয়াতে বলেন ইয়াহদিল্লাহু লিনুরিহি মান ইয়াশা, আমি যাকে চাই তাকে হেদায়েত দেই। এরপরে বলেন কোন কোন ঘরে আমি হেদায়েত নাজিল করি জানো? ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা। এই আয়াতে কারিমা হলো ঘরের পরিচয় দিয়েছেন, ঘরের পরিচয়। আর রিজালুন, এই আয়াতে কারিমা হলো মানুষের পরিচয় দিয়েছেন। আমরা তো মনে করি আমাদের আশেপাশে অনেক ঘর আছে, অনেক দামি দামি বাড়ি আছে, লেকিন রব্বে করিমের কাছে সব ঘর ঘর নয়, আর রব্বে করিমের কাছে সব মানুষ মানুষ নয়। কি বলছি বুঝে বলেন? সব ঘর কি না? আবার বলেন, সব ঘর ঘর না। বলেন, সব মানুষ মানুষ না, সব ঘর ঘর না, সব বাড়ি বাড়ি না, সব মানুষ মানুষ না।
আল্লাহ তাআলা বলেন ওই ঘর হলো ঘর যে ঘরগুলোতে ইউযকারু ফিহা ইসমুল্লাহ, যে ঘরগুলোতে আল্লাহ তাআলার জিকির হয়, ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল, এবং যে ঘরে সকাল আর সন্ধ্যায় তাসবিহ হয়, রব বলেন এগুলোই শুধু ঘর। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, যেখানেই কোরআনে কারীমে তাসবিহের কথা বলেছেন, এখানে তাসবিহের দ্বারা মুরাদ নামাজ। মুরাদ কি? পুরো কোরআনে কারীমে যেখানেই সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যেখানেই তাসবিহ, এটা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বক্তব্য, তিনি বলেন যে যেখানেই আল্লাহ তাআলা তাসবিহের কথা বলেছেন এখানে উদ্দেশ্য কি? নামাজ। তো এবার বলেন যে ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল, ওই ঘরগুলোই ঘর যেই ঘরগুলোতে সকাল সন্ধ্যা নামাজ হয়। সুবহানাল্লাহ বলেন যে ঘরগুলোতে কি হয়? সকাল সন্ধ্যা নামাজ হয়। ইউযকারু ফিহা ইসমুহু, যে ঘরে আল্লাহ তাআলার জিকির হয়। ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল, এবং যে ঘরে নামাজ হয়। এজন্য আমাদের এক বুজুর্গ ছিলেন উজানির পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি। হযরতকে যদি কেউ বলতেন, হযরত আমি একটা নতুন ঘর বানিয়েছি, আপনি আমার ঘরে দোয়া করে দেন, হযরত বলতেন বলো বলো। হযরত আমি একটা মসজিদ বানিয়েছি, আমার মসজিদে দোয়া করে দেন। হযরত আমি বানালাম ঘর, এটাকে মসজিদ বলবো কেন? কেন? ওই ঘর তো ঘরেই না যে ঘরে নামাজ হয় না, আর যে ঘরে নামাজ হয় ওটা মসজিদ। কি হয়? তো যেই ঘরে নামাজ হয় না এই ঘর ঘর না। কি বলছে বলেন? যে ঘরে নামাজ হয় না বলেন এই ঘর কি না? শিয়ালের বাসাতে কিন্তু নামাজ হয় না, শিয়ালের বাসা কিন্তু নামাজ হয় না, বুঝলেন? শিয়ালের বাড়িতে কিন্তু কি হয় না বলেন? এজন্য শিয়ালের বাড়ি আমাদের দৃষ্টিতে বাড়ি নয়, গর্ত। আর আমাদের যে ঘরগুলোতে নামাজ হয় না ওই ঘরগুলো আসমানওয়ালাদের দৃষ্টিতে ঘর না। আসমানওয়ালাদের দৃষ্টিতে কি না? এগুলো শুধুই শিয়ালের বাড়ির মতো, কুকুরের খাঁচার মতো কিছু মানুষের থাকার জায়গা। লেকিন ওই ঘর ঘর। ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ওয়া ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল। রব্বুল আলামিন বলেন, আমি হেদায়েত নাজিল করি ওই ঘরগুলোর মধ্যে, ওই ঘরে হেদায়েত নাজিল করি যেই ঘরগুলোতে জিকির হয় এবং যে ঘরগুলোতে তাসবিহ হয়, যে ঘরগুলোতে নামাজ হয়। সুবহানাল্লাহ। যে ঘরে কি হয় বলেন?
জিকির হয়, নামাজ হয়। এজন্য বাংলাদেশে আমাদের মসজিদগুলো যেমন ঘর, আমাদের মাদ্রাসাগুলো তেমন ঘর। এবং ওই ঘরগুলো ঘর যে ঘরের নারীরা নামাজ পড়ে, যে ঘরের পুরুষগুলো নামাজ পড়ে। সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা ঘরের পরিচয় শুনলাম, কিসের পরিচয় বলে? আর বাকিগুলো কি? থাকার জায়গা, এগুলো ঘর নয়। এজন্য একটা কিতাব আছে, আরবদের লেখা এক কিতাব, বুয়ুতুল মুসলিম, মুসলমানের ঘর, মুসলমানের ঘর, এত বড় কিতাব বুয়ুতুল মুসলিম, মুসলমানের ঘর। এজন্য মুসলমানের ঘর কোনগুলো বলেন? যে ঘরে কি হয়? যে ঘরে নারীরা নামাজ পড়ে, যে ঘরের পুরুষ নামাজ পড়ে, আর যে ঘরের বাচ্চারা কোরআনে কারীমের তেলাওয়াত করে, এই ঘর হলো ঘর। সুবহানাল্লাহ। এই ঘরগুলো জান্নাতের টুকরো। এই ঘরগুলো জান্নাতের কি? এই ঘরগুলো জান্নাতের টুকরো। তাহলে ঘরের পরিচয় শুনলাম, এবার হলো মানুষের পরিচয়। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। রব্বুল আলামিন বলেন, চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। সুবহানাল্লাহ। বলেন, চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। বিজ্ঞানের দৃষ্টিতে মানুষ কাকে বলে? যে প্রাণী কথা বলতে পারে তাকে মানুষ বলে। দার্শনিকদের দৃষ্টিতে মানুষ কাকে বলে? যে প্রাণী কথা বলতে পারে তাকে মানুষ বলে। যে প্রাণী হাসতে পারে তাকে মানুষ বলে। হায়ওয়ানে নাতেক, এটা হলো মানুষের সংজ্ঞা। হায়ওয়ানে দাহেক, এটা হলো মানুষের সংজ্ঞা। হাসতে পারা মানুষের সংজ্ঞা, আর কথা বলতে পারা মানুষের সংজ্ঞা। অথবা আরো দেখবে, আরো বেশি বললে, যারা পায়জামা পরে এরা মানুষ, যারা প্যান্ট পরে এরা মানুষ। কারণ কুকুর জীবনে পায়জামা বা প্যান্ট পরে না। তাহলে পায়জামা পরা এটা মানুষের সংজ্ঞা, এটা মানুষের দৃষ্টিতে মানুষের সংজ্ঞা। লেকিন আরেকটা হলো আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষের সংজ্ঞা। সুবহানাল্লাহ। কি হয়? মানুষের দৃষ্টিতে মানুষের সংজ্ঞা, আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষের সংজ্ঞা। বলেন, মানুষের দৃষ্টিতে আর আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষের কি সংজ্ঞা? তো মানুষের দৃষ্টিতে মানুষ যদি হন, মানুষের দৃষ্টিতে মানুষ, মানুষের দৃষ্টিতে মানুষের সংজ্ঞা, তো ঠিকানা হবে কবর, ঠিকানা হবে কবর, আর ওটা হবে জাহান্নামের ঘাঁটি। আর আল্লাহ তাআলার দৃষ্টিতে যদি মানুষের দৃষ্টিতে মানুষ হন, তো ঠিকানা হবে কবর, ওটা হবে জান্নাতের টুকরো।
কি হয়? কবর কিন্তু সকলেরই। আপনি মানুষ হলেও কবর, গরু হলেও কবর, ছাগল হলেও কবর। লেকিন গরু আর ছাগলের কবর কিন্তু অনেক সুন্দর, অনেক মজার খবর। গরু আর ছাগলের কবর শুধুই মাটি, গরু আর ছাগলের কবর শুধুই মাটি। আর যদি মানুষের দৃষ্টিতে মানুষ হয়ে কবরে যান, তাহলে এই কবর হবে জাহান্নামের ঘাঁটি। যদি আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষ হয়ে কবরে যান, এই কবর হবে জান্নাতের টুকরো। তাহলে এটা কবর, এটা শুধু কবর নয়, এটা তিন অবস্থা: মাটি, জাহান্নামের ঘাঁটি, আর জান্নাতের কি টুকরো। মাটি কার জন্য? গরু ছাগলের জন্য। আর জাহান্নামের টুকরা কার জন্য? বেঈমানের জন্য বলেন, আর বেনামাজির জন্য বলেন, বেঈমান আর বেনামাজির জন্য। আর জান্নাতের টুকরো কার জন্য? ঈমানওয়ালা আর নামাজির জন্য। সুবহানাল্লাহ বলেন। ঈমানওয়ালা আর কার জন্য? নামাজের জন্য। তাইলে পৃথিবীর সমস্ত জানোয়ার তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এছাড়া জানোয়ারের আর কোনো কাজ নাই। জানোয়ার হাতি বলেন, এত বড় হাতি তিন কাজ, খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে। এত বড় কি, এত বড় ষাঁড় তিন কাজ, খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে। এত বড় মহিষ তিন কাজ, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এত বড় বাঘ তিন কাজ, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। পৃথিবীর কোনো জানোয়ার চার নম্বর কোনো কাজ করে না। কি বলছি বলেন, বুঝে বলেন। পৃথিবীর কোনো জানোয়ার চার নম্বর কোনো কাজ কি, ওটা তার ডিউটিতে পড়ে না, ওটা তার ডিউটির মধ্যে নাই, ওই জন্য তাকে বানায় নাই। এটা খাবে, এটা ঘুমাবে, কতক্ষণ খায় কতক্ষণ ঘুমায়, আর প্রয়োজনের সময় প্রজননের কাজ করে। তো খায়, ঘুমায়, বাচ্চা দেয়, এটা হলো শুধু জানোয়ারের কাজ। আমাদের এই শহরেও কিছু বেকার অপদার্থ আছে, শুধু খায় আর ঘুমায় আর বাচ্চা দেয়, এছাড়া আর কিছু করে না। এরা আর গরু ছাগল বরাবর না, বরাবর নয়। গরু ছাগলের ঠিকানা শুধু মাটি, আর এদের ঠিকানা জাহান্নাম। কি আর কোনো কাজ এরা করে না। এরকম কিছু মানুষ দেশে আছে কিনা বলেন? এরা শুধু খায়, ঘুমায় বলেন, ব্যাস, আর ঘুরে, আর কি, আর ঘুরে, কোনো কাজ এদের নাই। এরকম বেকার অপদার্থ এদেশে আছে না নাই বলেন? হ্যাঁ, অপদার্থ আর বেকার কি দেখছেন? যে শিক্ষা ব্যবস্থা উপহার দিচ্ছে আপনাদেরকে, আগামী 20 বছর পরে দেখবেন শিয়াল আর গরু আর ছাগল ছাড়া এদেশে আর কেউ হবে না। যে শিক্ষা ব্যবস্থা আপনাদের জন্য প্রণয়ন করা হচ্ছে, যে শিক্ষা ব্যবস্থা আপনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, এই শিক্ষা ব্যবস্থা ব্যাঙের নাচা ছাড়া আর কিছু হবে না। বেশি থেকে বেশি আলু ভর্তাও বানাতে পারবেন। যেদিন থেকে আলু ভর্তা বানানো স্কুলে শুরু হয়েছে, সেদিন থেকে আলুর দাম বেড়ে গেছে।
কি আলু 80 টাকা জীবনে কিনছেন কেউ কোনোদিন? বাড়লো কেন? তোরা আলু ভর্তা শিখা, যেহেতু আলু ভর্তাই শিখাবি, আলু ভর্তাই খাওয়াবি জাতিরে, আমি দাম বাড়ায় দিই। কি যেটা মানবতার জন্য জরুরি নয়, যেটা মনুষ্যত্বের জন্য জরুরি নয়, যেটা উৎকর্ষতার জন্য জরুরি নয়, যেটা বিজ্ঞানের জন্য জরুরি নয়, যেটি জাতির অর্থনীতির জন্য জরুরি নয়, জাতির সংস্কৃতির জন্য জরুরি নয়, সেটা শিক্ষা ব্যবস্থা হতে পারে না। সেটা শিক্ষা ব্যবস্থা অপ্রয়োজনীয়, সেটা শিক্ষা বেদরকারি।